আমরা ভোট কেন্দ্রে একটি ব্যালট বাক্স রাখতে চাই, যাতে ইসলামের ভোট এক জায়গাতে পড়তে পারে। কথা ঠিক কিনা বল? আপনারা কি জাতীয় সংসদে ইসলামকে পৌঁছাতে চান? যারা যারা ইসলামের পক্ষে কাজ করতে চায় তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। ইসলামী ব্যালট বাক্স যদি একটা ব্যালট বাক্সে পড়ে, ইনশাল্লাহ বাংলাদেশে ইসলামকে কেউ ঠেকাতে পারবে না। সেই কাজটা আপনাদের করতে হবে। আপনারা কি পারবেন ইনশাল্লাহ? সেজন্য আগামী যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনাদেরকে আল কোরআনের আলো জাতীয় সংসদে জালো, এই কথাটা বলে সকলের কাছে যেতে হবে। পারবেন? যেতে পারবেন ইনশাল্লাহ পারবেন। আমরা ইসলামকে, আল্লাহর আলো ইসলামকে বাংলাদেশে কায়েম করতে চাই এবং বাংলাদেশে যত অন্ধকার আছে, যত অন্যায় আছে, অত্যাচার আছে, জুলুম আছে, টেন্ডারবাজি আছে, দখলদারবাজি আছে, যত রকম অন্যায় আছে, সকল অন্যায়কে বাংলাদেশ থেকে তাড়াতে চাই। আপনারা কি রাজি আছেন? এজন্য একটা স্বাধীনতার আন্দোলন লাগবে, একটা সংগ্রাম আপনাদের করতে হবে। প্রথম সংগ্রাম করে আমরা ভূখণ্ড পেয়েছি, আমরা একটা পতাকা পেয়েছি, আলহামদুলিল্লাহ। এরপরের সংগ্রাম করে যারা জুলুম করছিল, জুলুমকে জুলুম যারা করছিল তাদের মহানায়ক যে ছিল তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
কিন্তু জুলুমকে তাড়াইতে গেলে এই জায়গায় ইসলাম আসতে হবে। ইসলাম হচ্ছে আলো। আলো যখন আসবে অন্ধকার পালাবে। মানুষের অত্যাচার নির্যাতন এগুলো সব অন্ধকার। বাংলাদেশ থেকে এই অন্ধকারকে কি আপনারা তাড়াতে চান? তাহলে আগামী দিনে ইসলামকে বাংলাদেশে কায়েম করার জন্য কি প্রস্তুত আছেন? আমাদের স্লোগান হবে আল কোরআনের আলো। শুধু ঘরে ঘরে জ্বালবেন, ঘরে ঘরে জ্বাললে ঘর পর্যন্তই থাকবে, গোটা দেশের কপালে কোরআনের আলো জুটবে না। তাহলে এই কোরআনের আলো কোথায় পৌঁছাতে হবে? জোরে বলেন কোথায়? জাতীয় সংসদ এমন একটা জিনিস, যেই জায়গায় যে আইন পাশ করবেন গোটা দেশে সেটা বাস্তবায়িত হবে। কথা ঠিক কিনা বল? ইতিপূর্বে আমরা দেখেছি ধর্মনিরপেক্ষতাবাদ, ইতিপূর্বে আমরা দেখেছি জাতীয়তাবাদ, বস্তুবাদ, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্রবাদ, সকল মতবাদকে আমরা দেখেছি এই জাতীয় সংসদে পাশ করে গোটা মানুষের কপালে দুঃখ এনে দিয়েছে। কথা ঠিক কিনা বল? এখন দুঃখ তাড়াইতে হলে আনতে হবে ইসলাম। আপনারা কি জাতীয় সংসদে ইসলামকে পৌঁছাতে চান? এরকম জালসার কথাবার্তা বললে, সম্মেলন করলে কি হয়ে যাবে? জাতীয় সংসদে লোক পাঠাতে হবে যারা কোরআনের আইনের পক্ষে কাজ করবে। কথা ঠিক কিনা বলেন? এজন্য বাংলাদেশে যারা যারা ইসলামের পক্ষে কাজ করতে চায় তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই।